China Mama নিয়ে এলো আপনাদের জন্য একটা ধামাকা অফার, 120 টাকার একটা অফার, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনারা মাত্র 120 টাকা থেকে শুরু করে আমাদের কাছে পেয়ে যাবেন অনেকগুলো প্রোডাক্ট, যেগুলোর প্রাইস শুরু হবে মাত্র 120 টাকা থেকে। যেমন এই 15 পিসের রিং সেটটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 120 টাকায়। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই 120 টাকার এই অফারটাতে কি কি থাকছে। এই 120 টাকার অফারটাতে থাকতেছে অনেকগুলো কোয়ালিটিফুল প্রোডাক্টস, যেমন হচ্ছে এই কিউট বাটারফ্লাই কেচেনটার ভিতরে থাকতেছে হচ্ছে একটা লিপস্টিক, আর এই কিউট প্রোডাক্টটা পেয়ে যাবেন চায়না মামাতে ডিসকাউন্টে মাত্র 150 টাকা। আর এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এইরকম হচ্ছে অনেকগুলো কিউট কিউট প্রোডাক্টস পেয়ে যাবেন চায়না মামাতে খুবই ডিসকাউন্টে। ফ্যান থাকতেছে, ওয়াচ থাকতেছে, 9 পিসের এই ইয়াররিংসটা পেয়ে যাবেন ডিসকাউন্টে মাত্র 200 টাকা। তো এখানে যতগুলো প্রোডাক্টস দেখতেছেন সবগুলো প্রোডাক্টসের প্রাইস স্টার্টিং হবে 120 টাকা থেকে শুরু করে। আমরা আপনাদের সবগুলো প্রোডাক্টসের ডিসকাউন্ট প্রাইস বলে দেবো। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এত কিউট আর এত কোয়ালিটিফুল, সবগুলো প্রোডাক্টস আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। আপনারা যারা 120 টাকা থেকে শুরু এই অফারটা নিতে চান তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে আপনার পছন্দনীয় প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।